হ্যালো এভরিওয়ান, তো আজকে একটু ফুচকা চ্যালেঞ্জ করবো আমি বর্মশা দেওয়ার মিলে। তো এইদিকে দেখো ফুচকাগুলোকে রেডি করে নিচ্ছি। আর এটা ঘরে ভাজা ফুচকা, এটা হচ্ছে দোকান থেকে কিনে নিয়ে এসেছিলাম, যেটা রেডিমেড পাওয়া যায় আর কি, সেটাই ভেজে নিয়েছিলাম ঘরে। এদিকে দেখো টক জল বানিয়ে নিয়েছি, আর একটু দই ফুচকা বানিয়ে নিচ্ছিলাম। কটা দই ফুচকা আছে আর কটা টক দই ফুচকা আছে, মানে এমনি টক দিয়ে খাওয়া যাবে আর কটা দই দিয়ে খাওয়া যাবে। এদিকে দেখো কাজু কিশমিশ সব কটা যেরকম মানে দোকানে বানায় আর কি সেরকমই বানিয়েছিলাম। শুধু ধনে পাতা কম আছে এখানে, ধনে পাতা থাকলে পুরো একদম সব দোকানের মতো দেখতে লাগতো, কিন্তু সত্যি বলতে খেতে খুব সুন্দর হয়েছিল। এদিকে দেখো ফুচকা আমার রেডি হয়ে গেছে, এবার চ্যালেঞ্জে বসবো, তো কে জিতলো আর কে হারলো সেটা দেখে নাও তোমরা ভিডিও। তার আগে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটাকে।
হ্যালো গাইস, এখন দেখে নাও, দাঁড়াও এখন না, আমরা ফুচকা নিয়ে বসেছি দুজন মিলে।
টাইম রেডি।
এতে আছে টক জল, আর এখানে দই ফুচকাও আছে, নর্মাল ফুচকাও আছে। দুটো মিলিয়ে এক মিনিটে কটা খেতে পারো, মানে দুজন মিলে কটা খেতে পারি সেটাই তোমাকে দেখাবো না।
আমি তো সবগুলো খেয়ে নেবো, তারপর তুমি তো খেতে পারবে না।
না, ওরকম করো, তুমি খেতে পারবে না, না তুমি মোটেও খেতে পারবে না। আরে এতগুলো ফুচকা তুমি এক মিনিটে খাবে?
তাহলে তুমি তাহলে তুমি আগে খেয়ে নাও।
না না, তাই এটা টাইমিং, এটা একটা টাইম সেট করবো।
এখানে টাইমার চলবে এক মিনিট, এক মিনিটে কে কটা খেতে পারে, তাই তো?
হ্যাঁ এক মিনিট পুরো পাক্কা। হ্যাঁ টাইমার অফ, ফুচকা খাওয়া অফ, পুরো মুখের ফুচকা শেষ করতে হবে কিন্তু, ঠিক আছে?
ঠিক আছে, রেডি?
টাইমারটা এখানে বসাও,
রেডি? না, তুমি খাও ফার্স্টে, তারপরে আমি খাবো।
মানে আমি এক মিনিট কটা, তাহলে তুমি ঠিক আছে।
হ্যাঁ,
ওরকম ভাবে তো হয়েই যায়।
Ready ready, timer start, time starts now. এখানে টাইম চলছে। একটা, দুটো, ছাব্বিশ সেকেন্ড, ছাব্বিশ সেকেন্ড। পারবে পারবে, তুমি পারবে, খাও খাও, তুমি খাও। পঁয়ত্রিশ সেকেন্ড, এক মিনিট টাইম, বিয়াল্লিশ সেকেন্ড, তিনটে, পঁয়তাল্লিশ, ছিচল্লিশ। দই ফুচকা, আচ্ছা একটা দই ফুচকা, তিনটে টক, আটান্ন, উনষাট, ষাট। এক মিনিট এক সেকেন্ড, তিনটে টক ফুচকা, একটা দই ফুচকা, তাই তো? এবারে আমার
হুম হুম
ইয়ে, এটাকে রিসেট মারবে, স্টার্ট করবে।
রেডি? হুম স্টার্ট।
রেডি?
হ্যাঁ স্টার্ট হয়ে গেছে।
স্টার্ট করে দিচ্ছ?
হুম তিনটে।
চারটে। আরে মুখটা শেষ করো। আরে পাঁচটা। দই ফুচকা তো টক দিচ্ছ কেন?
হুম হুম
পঁয়তাল্লিশ। পাঁচটা হয়ে গেছে। পঞ্চাশ। ছটা, ছটা, সাতটা হয়ে গেছে।
হুম হুম।
সাতটা পরে ঢুকিয়েছে, ছটা হয়েছে। আরে আরে এক মিনিট হয়ে গেছে, তারপরে তুমি সাতটা ঢুকিয়েছো। ও বাবারে, আমি সাতটা, আমি চারটে, স্বাভাবিক। এবার আমার দেওয়ারের পালা, চলে আসো।
রেডি হচ্ছ?
হুম, দাঁড়াও, টাইমারটা
দাঁড়া, timer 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 timer
তাহলে এক মিনিট হলে শেষ করে দিবা।
টাইমার সেট করি।
আমি খাই
time start now.
হয়েছে।
হুম, সব ফুচকা।
হুম, ছোট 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 দিয়ে দেখাই।
না না, ছোট ছোট লম্বা খেলো, মিশিয়ে খেতে হবে মুখটা।
টক জল লো, টক জল লো।
হ্যাঁ, শুধু দই ফুচকা খেলে হবে না, টক জল ফুচকাও খেতে হবে। কটা হলো?
তিনটে।
ঠিক আছে, ভিডিও তো দেখা যাবে তো। পাঁচটা। টক জল ফুচকাও খেতে হবে মিলেমিশে।
সব শেষ করে দিবে নাকি?
কটা হলো? এক গুণ করে দেওয়া হবে না, টক জল দিয়ে খেতে হবে। আমি ভুল করেছি, আমি মানে টক জল। হায়,
আটান্ন, উনষাট, ষাট। এক মিনিট দুই সেকেন্ড।
কটা হলো? হ্যাঁ, কটা হয়েছে? সত্যি কথা বলো, কটা হয়েছে?
কটা হয়েছে?
ঠিক আছে, দেখছি, দাঁড়াও।
ঠিক আছে, ভিডিওতে দেখে নেবো কটা হয়েছে।
হ্যাঁ,
মনে হয় তো সাতটা কি আটটা হয়েছে।
আমি হেরে গেলাম, দেখবো দুজনের মধ্যে কে জিতেছে। তোমরা দাঁড়াও, দেখো ভিডিওটা, like, share, comment.
And subscribe. Subscribe চ্যানেলটাকে করে দাও।
টাটা, দেখা হচ্ছে আবার পরের ব্লগে। আমাদের ফুচকা কম্পিটিশনে দুজন জ্বররা হয়েছে, সেও সাতটা খেয়েছে, ও সাতটা খেয়েছে, আমি একাই চারটে খেয়ে জিতে গেছি। হাততালি।
পেছন দিক দিয়ে ভাত, পেছন দিক দিয়ে ভাত।
মোটেও না, দেখেছো? ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে আবার পরের কোনো চ্যালেঞ্জ।